ওর নাম রাখছেন কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। এই সেই ওমর ফারুক।
না না বাবা না না, দুদিন দিব দুদিন দিব। না না না, কেন কেন আল্লাহ।
আপনারা কয়দিন ছিলেন ভর্তি? না,
আমি আপনার শনিবারে এসেছি, এখন আজকে কি বার বলতে পারি না সঠিক। তিন দিন।
এখন বাবু কি সুস্থ?
জি আলহামদুলিল্লাহ।
এই হসপিটালে আসার আগে অন্য হসপিটালে ছিলেন?
ছিলাম অন্য হসপিটালে, এখানে আমার আজনের বাবু।
এটা বডি দেখছিলাম।
তিন হাসপাতাল তিন হাসপাতাল গেছিলাম আমরা।
মানে তিন হসপিটাল ঘুরে লাস্টে আমাদের হসপিটালে আসছেন।
আপনাদের হসপিটাল অনেক ভালো ভালো।
ভালো মন্দ বিচার করবেন আপনারা।
না ভালোই, কিন্তু আপনার এনে আইসি করলাম না যেন তেন মানুষ আইসা যাইতে পারবো না।
আমরা আপনার সিলেট ছিলাম, সিলেট কি জাতি জানি কিছুই হইল না, একবারে উদাও গেছে সিলেট রাকিব আলী।
আমরা গরিব মানুষ ভিখারি, মানে সমস্যা।
আপনারা দেখতে পাচ্ছেন ওমর ফারুকের বাবা এবং মা, এনারা তিনটি হসপিটাল চিকিৎসা নিয়ে অবশেষে লালমাটিয়া শিশু হসপিটালে বাচ্চাকে ভর্তি করে এবং তিন থেকে চার দিন ভর্তি থাকার পরে বাচ্চা এখন সুস্থ।
এক লক্ষ দশ হাজার রাকিব আলী সিলেট।
দু একদিনের ভিতরে বাচ্চা চলে যাবে
চুপ, কালকে ছুটি আমরা,
আগামীকাল। যাক,
কালকে ছুটি।
বাচ্চার মায়ের মুখের হাসি ফোটানো মানে অনেক কিছু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।